আসসালামু আলাইকুম। ভর্তি পরীক্ষার আর সর্বোচ্চ 2 মাস বাকি, অর্থাৎ পুরা HSC 24 ব্যাচের অ্যাডমিশন সিজনটা শেষ হয়ে যাবে আগামী মে মাসে। মে মাসের 5 বা 7 তারিখে যখন গুচ্ছর পরীক্ষাটা হয়ে যাবে, officially admission season is over. এরপরে কোনো ভর্তি পরীক্ষা অবশিষ্ট নাই। অলরেডি বেশ কিছু বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট দিয়ে দিছে, মানুষজন চান্স পেয়ে গেছে, অল ডান। এই যে এতগুলা জিনিস যখন হইল, যখন তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, তার মানে তোমার এখন পর্যন্ত টু বি অনেস্ট কোথাও চান্স হয় নাই, কারণ চান্স পাওয়ার পরে তোমার আমার ভিডিও দেখার কোনো যৌক্তিকতাই নাই। তো এই যে তুমি এত জায়গায় পরীক্ষা দিলা, কোনো জায়গায় চান্স পাইলা না, এই সময়টাতে একটা বড় প্রবলেম ফেস করতেছে কি, যে এখন যখন তোমাকে এগ্রি বা জিএসটি বা এইচএসটিইউ বা আরইউ এগুলার ক্ষেত্রে যখন চিন্তা করতে হচ্ছে, তখন কিন্তু তুমি পড়তে পারতেছো না। অর্থাৎ অ্যাডমিশন টাইমে শুরুর দিকে 6 ঘন্টা পড়া not a big deal, 10 ঘন্টা চাইলেই পড়া যায়, 12 ঘন্টা খুব চেতে থাকলে পড়তে পারি। এখন টেবিলে বসলে ফোনটার চিন্তা আসে, ক্যারিয়ারের চিন্তা আসে, বাপ মা চিল্লায়, সেম বই দেখে বিরক্তি লাগে, মানে তার উপরে ডিপ্রেশন, তার উপরে অ্যাংজাইটি, পড়তে ইচ্ছা করে না। বাস্তবতা এটা। তোমার এই যে ব্রেন, এই ব্রেনটার এনার্জিটা অনেক কমে গেছে, স্ট্রেস নেওয়ার এবিলিটি অনেক কমে গেছে। খুব স্বাভাবিক, এতগুলো ট্রমা খাওয়ার পরে যে কেউ দুর্বল হবে। তো এই যে তোমার ভর্তি পরীক্ষার শেষ সময় আসে, তোমার ব্রেনটাকে, এই এটা একটা পাওয়ার আউটলেটের সাথে যুক্ত আছে, এই ব্রেনটাকে আসলে রিচার্জ করবা কিভাবে, সেটা আমরা আজকের এই ভিডিওতে খুবই সিম্পল একটা ট্রিক দিয়ে বোঝার চেষ্টা করবো যে how to recharge your brain, কিভাবে নতুন করে আমি আমার আগের এনার্জিটা ব্যাক আনতে পারবো। হ্যাঁ, এটা কখনোই যে ধরে নাও যে এটা যদি একটা গ্রাফ হয়, তোমার অ্যাডমিশন শুরুর দিকে যদি এই পিকে থাকে, তোমার এনার্জি এই জায়গায় আছে বর্তমানে, তুমি এটাকে কখনো এই জায়গায় নিতে পারবা না, এটা বাস্তবতা। কিন্তু it can be taken to this place, at least কাছাকাছি দিতে পারবা। এই কাছাকাছিটাই কেউ নিতে পারে না, যার কারণে অ্যাডমিশনের লাস্টের দিকে এসে দেখবা যে বেশ কিছু নতুন মুখ, যেগুলো খুব একটা ভালো স্টুডেন্ট না, গুচ্ছ কৃষিতে সিট মারে দিছে, বেশ কিছু ভালো চেনা মুখ এগুলো সিট মারতে পারতেছে না, কারণ তার এক্সপেকটেশন অনেক বেশি ছিল। ওই এক্সপেকটেশন যেহেতু সে ফিল আপ করতে পারে নাই, সে নতুন করে আর দৌড়ানোর উদ্যমটা পায় নাই। চলো শুরু করা যাক। আমাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে how does our mind works. চিন্তা করো, তোমার কাছে দুইটা কাপড় আছে, একটা পুরাতন কাপড়, খুব পছন্দের কাপড়, খুব কমফোর্টেবল, এবং একটা নতুন কাপড়, নতুন পাঞ্জাবি, ইলিয়ানের পাঞ্জাবি। সো যদি তোমাকে আজকে বলা হয় যে শুনো, চলো আমরা একটা জায়গায় ঘুরতে যাব, রমজান মাস, ইফতারি করতে যাব আমরা, তুমি কি তোমার খুব পছন্দের গেঞ্জিটা পরতে স্বাচ্ছন্দ্য করবা নাকি নতুন ইলিয়ানের পাঞ্জাবিটা পরতে পছন্দ করবা? স্বাভাবিকভাবেই the second option. ধরো তোমার কাছে দুইটা বই আছে, একটা বই একদম রিসেন্ট নতুন কিনছো কোনো একটা অ্যাড দেখে বা কোনো একটা রিভিউ দেখে, আরেকটা বই তুমি আগেও 7 থেকে 8 বার পড়ছো। সো আমি যদি তোমাকে বলি যে শোনো, এখন তোমাকে টেবিলে 3 ঘন্টা একটানা পড়তে হবে, তুমি কোন বইটা পড়তে বেশি স্বাচ্ছন্দ্য করবা?
ঠিক আছে? তোমার অবশ্যই অপশন হবে নতুন বইটা, কারণ 3 ঘন্টা পড়তে হবে, নতুন কিছুই পড়তে যাব। আবার একটা উদাহরণ দিয়ে বুঝাই, ধরে নাও তুমি একজন স্যারের কাছে বিগত 2 বছর ধরে প্রাইভেট পড়ো। এখন তুমি কি এই স্যারের কাছেই আবার কেমিস্ট্রি পড়তে চাবা একাডেমিক, নাকি কৃষির জন্য তুমি চাবা যে একজন কৃষির স্পেশালিস্ট ভাইয়া আসে তোমাকে কৃষির কোশ্চেন ব্যাংক সলভ করা? Obviously the second option. তো আমাদের ব্রেন খুব সিম্পলি চিন্তা করে, যখন আমরা কোনো একটা নতুন ফোন কিনি খুব টেক কেয়ার করি না ফোনটা, যখন একটা ইলেকট্রিক্যাল গ্যাজেট কিনে নতুন হলে কিন্তু খুব টেক কেয়ার করি, রুম গোছাইছি যখন তখন সব খুব সাবধানে সাবধানে ইউজ করি। অর্থাৎ নতুন যেটা, যা নতুন, আমার ব্রেন নতুন নিয়ে খুব এক্সাইটেড থাকে, খুব এফোর্ট দিতে চায় নতুনের পিছনে। মানুষজন অতীতকে ভুলতে চায়, নতুনকে আপন করতে চায়। So that's the trick. তোমার ব্রেনকে রিচার্জ করার জন্য you just have to fool him. নতুন জাস্ট সিম্পলি দুইটা জিনিস লাগবে তোমার লাইফে এখন। এক হলো নতুন বই, দুই হলো নতুন কোর্স। খুব সিম্পল। নতুন বই কেন? আমি তোমাকে উদাহরণস্বরূপ বুঝাই। এই যে এই বইটা চিনো তো, কৃষিগুচ্ছর বাবা আবুল হাসান স্যারের বই দেখছো তো? এর তোমার আমার অফিসের বই যদি এরকম ধজিয়া উড়ে গেছে, তোমার বইয়ের অবস্থা আরো খারাপ, দাগা দাগি করে নাই হয়ে গেছে। এখন এই মালটা তোমাকে বললাম যে মামা আবার পড়তে লাগবে, পড়তে ইচ্ছা করবে? পড়তে ইচ্ছা করবে না। কিন্তু আমি বললাম যে শোনো, এই দুইটা বই বাদ দাও, এই সুন্দর নতুন গুচ্ছ অ্যানালাইসিস, বেশি না, 288 পেজ, এমসিকিউ আছে 1000-এর মতো, সলভ করো, শুরু করো। এটা করতে ভালো লাগবে। কেন? নতুন। ওই যে একটা মাঙ্কির মিম আছে না, নিউরন অ্যাক্টিভেশন, ওই মিমটা হয়ে যাবে যে আমার নিউরন অ্যাক্টিভেশন হয়ে গেল। ঠিক আছে? সো এই যে নতুন বই, এই জন্য কিনতে বলা হয়। আমি পার্সোনালি আমার স্টোরি বলি, আমি অ্যাডমিশন টাইমে ঢাবির কোশ্চেন ব্যাংক উদ্ভাস থেকে 2বার বা 3বার নিছিলাম, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক 2বার নিছিলাম, পরে কনসেপ্ট বুক আরেক সেট কিনছিলাম, আমি বায়োলজি আজমল স্যার হাসান স্যারের বই 3বার কিনছি, 3 সেট পরপর, হাজারিনাগ স্যারের বই 2বার কিনছি, ইসাক স্যারের বইও 2বার কিনছি। আমার অর্থাৎ প্রত্যেকটা যেগুলো আমার মেডিকেলের জন্য মেজর বই ছিল, যেগুলো আমি অ্যাকচুয়ালি রিডিং পড়তাম, ভার্সিটি ইউনিটের বই ওরকমভাবে 2-3 বার কিনা হয় না, কারণ ভার্সিটি ইউনিট আমি কম প্রিপারেশন নিয়েছিলাম, সত্য কথা। আমার ইঞ্জিনিয়ারিং ছিল মেইন, মেডিকেল ছিল সেকেন্ড মেইন, তো আমার তিনটাতেই চান্স হয়েছিল। তো যখন আমি পুরাতন বইগুলো দাগায় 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 শেষ করে দিতাম, আমার কাছে নতুন কোনো চ্যালেঞ্জ থাকতো না, আর পড়তে ইচ্ছা হচ্ছে না। তো তখন আমি কি করি, বাজারে যে আবার নতুন একটা বই নিয়ে আসি, উদ্ভাসে যা চাই যে আমার একটা কোশ্চেন ব্যাংক যদি পড়ে থাকে কোনো কোশ্চেন ব্যাংক আমার দেন, নিয়ে যাই, আবার দাগাই, আবার পড়ি, ভাল লাগে। একটা বই কমপ্লিট করতে তখন ভাল লাগে। তো এই জিনিসটা তোমার মধ্যেও আছে। সো যদি বই পড়ার এনার্জি খুঁজে না পাও, buy a new book. Board বই তো না, নতুন একটা গাইড বই কিনো। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এটাকে ছোট হইতে হবে। কেন ছোট হইতে হবে? দেখো, ছোট হওয়ার রিজন হইলো কনফিডেন্স। বাবা, তোমার কনফিডেন্স গেমটা খুবই স্ট্রং হইতে হবে। কারণ এই মোমেন্টে যদি আমি তোমাকে ধরো সে টু সে এরকম একটা ফাইল দিয়ে বলি যে দাদা দাদা ভোজ হবে দাদা, এক পিস ইলিশ মাছ দিয়ে আমরা 14 জন খাবো, হ্যাঁ, তো এই যে একটা বই পড়েন দাদা, এই বইটা পড়লেই দাদা কৃষিতে হয়ে যাবে, হ্যাঁ পুরো ভোজ হবে। তো এই যদি হয় অবস্থা, তখন কিন্তু তুমি দেখে বলবা যে ভাই মাপ চাই ভাই, কৃষি লাগবে না। কিন্তু অন the contrary আমি যদি বলি শোনো বাবা, এই যে নাও এই মালটা পড়ো, এইটুকু, স্বাভাবিকভাবে কনফিডেন্স আসবে না পারবো। আবার ধরো তোমাকে এখন একটা ক্লাস দিলাম একদম অ্যাডভান্স ভার্সিটি ইউনিটের টপিক, ডিইউ স্ট্যান্ডার্ড। কিসের স্ট্যান্ডার্ড বলো তো? DU standard. DU এর যদি কোশ্চেন লেভেল হয় হলো 100, তোমার এগ্রি জিএসটির কোশ্চেন লেভেল হবে সর্বোচ্চ যদি যায় 75, নর্মালি 60 বা 70-তে থাকবে, সর্বোচ্চ গেলে 75 যাবে। তো তোমার কি ঢাবি স্ট্যান্ডার্ডের ক্লাস করার দরকার আছে? না। তো যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবা, খুব স্বাভাবিকভাবে you will feel more confident. এবং এই যে তখন যখন নতুন বই কিনলা, নতুন কোর্স কিনলা, নতুন কোর্স মানে কি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেখতেছো, কোনো একজন স্যার করাচ্ছে, অথবা বাসায় একটা টিচার নিলা, যে টিচার তুমি সারাদিন কোশ্চেন ব্যাংক সলভ করো, যে প্রবলেমগুলো তোমার কাছে মনে হলো সেগুলো তুমি সলভ করে নিলা। এটা একটা ভালো গুড অপশন যদি তোমার কাছে টাকা থাকে। এই জিনিসগুলো ব্রেনকে রিজুভিনেট করে। আমি পার্সোনালি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম, আমি কিছুদিন পর পর আমার রুমের টেবিল টেবিল নতুন করে বিভিন্ন জায়গায় দিয়ে গুছাইতাম। এটাতে যে সুবিধাটা হইতো, নতুন একটা টেবিল মানে নতুন করে একটু পড়ার ইচ্ছা। তোমার যদি অ্যাকচুয়ালি নিজের পার্সোনালিটি একটু ভালো মতো চেঞ্জ করতে চাও, নিজের চুলের কাটটা একটু চেঞ্জ করো, ড্রেস আপ একটু চেঞ্জ করো, একটা নতুন পারফিউম ইউজ করো, নতুন একটু রুটিনে যাও, তুমি দেখবে অনেক কনফিডেন্ট ফিল করতেছো। যদি এগুলো আলটিমেটলি তোমার পার্সোনালিটি এক ফোঁটাও চেঞ্জ করলো না, কিন্তু তোমার ব্রেন এভাবে থিঙ্ক করে। So to fool your brain. So এখন ফাইনালি কি করব? ফাইনালি আমরা যেটা করব সেটা হলো, দেখো বর্তমানে আমি দেখছি যে আগে কিন্তু এগ্রি জিএসটি নামাইতো না, এগ্রি জিএসটির প্লেয়ার হলো সব পিচ্ছি পিচ্ছি প্ল্যাটফর্মগুলো, এক একজন দেখি এগ্রি জিএসটির কোর্স 6,000 7,000 টাকায় নামাইছে বা 2-3 হাজার টাকা নামাইছে, বিকাশে পেমেন্ট নেয়, বিকাশে পেমেন্ট নেওয়া প্ল্যাটফর্মগুলো আর কি, প্ল্যাটফর্ম না আর কি, পার্সোনাল প্রতিষ্ঠান আর কি মানুষজনের। সো এগুলো জায়গায় তুমি ভর্তি হতে পারো যদি তোমার তাদের সাথে কোপ আপ করে, অথবা তুমি চাইলে বিলো 300 পেজ, অর্থাৎ তুমি দেখো কৃষিগুচ্ছের প্রত্যেকটা বই আমাদের বিলো 300 পেজ, একদম ছোট ছোট, এই যে এটা হলো টোটাল ফিজিক্স, টোটাল বায়োলজি, ছোট ছোট, এরকম বিলো 300 এই বইগুলো নিতে পারো। এবং তুমি যদি আমাকে একটু সিগনিফিকেন্ট টাইম ধরে ফলো করে থাকো, আমরা এই বছর প্রত্যেকটা ভর্তি পরীক্ষার পরে লাইভে আসে আমাদের কোর্স, আমাদের বই থেকে কত পার্সেন্ট করে কমন আসছে প্রুফ সহ দিছি, এবং ইনশাল্লাহ এটা গুচ্ছ এবং কৃষি ভর্তি পরীক্ষার পরেও দিব। সো তুমি চাইলে আমাদের এগ্রি জিএসটি যেটা কোশ্চেন ব্যাংক সলভিং কোর্স, এটাতে ভর্তি হতে পারো। 32টা ক্লাস আছে, একদম জাস্ট প্রিসাইজ স্মলার ক্লাসেস। এর আমরা কোশ্চেন ব্যাংকের বাইরে কিছু করি না, কোশ্চেন ব্যাংকের সাথে যা আছে তা পড়াই দিছি। সো এটা মোস্ট প্রিসাইজ হবে। দেন আমাদের এই জায়গায় আমাদের বইগুলোতে এইটুকু 100% তোমাকে বলে দেওয়া যায় যে তোমার এখানে বোগাস কিছু নাই, যা বিগত বছরের সাথে ছিল সেগুলোই আছে। সো তুমি যদি নতুন কিছু স্টার্ট করতে চাও, you can choose us. তুমি আমাদের নিচের লিঙ্কে গেলে বইগুলোর ডেমো পিডিএফ দেখে পড়তে পারবা, ক্লাসগুলোও ডেমো ক্লাস করতে পারবা। It's up to you. So এইটুকুই ছিল আজকের এই ভিডিওতে। আশা করা যায় যে তোমরা তোমাদের ব্রেন রিচার্জ করতে সক্ষম হবা। কৃষি ও গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।